সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার ৮ আগস্ট ২০২৪। আর রয়েছি আমরা যেখানটায় ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তবে আমরা কিন্তু শুরুতেই মোস্তাফিজুর ভাইয়ের হাতে দর্শক কিছু চমৎকার বকনা বাচ্চা দেখছি, কাঁকড়া, ক্রস এবং শাহিওয়াল সব মিলিয়ে আছে। কয়টা ভাই?
ভাই চারটা ছিল, একটা বিক্রি হয়েছে ভাই, তিনটে আছে।
ও আর তিনটা আছে নাকি? ওটা আপনার নয়। একটা দাম কিরকম চাইছিলেন?
এটা চাওয়া 28, এটা বেশি কি না, এটা
এত বেশি? 28,000 চাচ্ছেন?
চাওয়া 32, 28 হলে দেওয়া যাবে।
মোবাইল আমার তো বিএসরা পালাবে, যারা দেখে তারাও তো পালাবে। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ বলে 25। ভিডিও দিলে কি নাম্বার দেওয়া আছে, এমনি তো আছে, কেউ ছাড়ে দেবো না।
কার করে এলে?
ওই ভাইয়ের আছে, আমার আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ছোট ছোট না না দেবো না দেবো না দেবো না দেবো না। আমরা আরো কিছু আপনাদের দেখাই দর্শক। এখানে কিন্তু হাঁস একবার একটা পিচ্ছু বাকনা দেখছি আমরা। ভালো আছেন চাচা? এটা কত চাইছিলেন দাম? 20,000 চাচ্ছেন? কত বলে? হ্যাঁ 16-17 বলছে। ও 14 14.5 সেটা বলেন। বেচা কিনা হবে কতর মধ্যে? 16-র ভিতরে হলে দেওয়া যাচ্ছে। দর্শক একবারে কিন্তু পিচ্ছি বকনা, বয়স কিন্তু 2 মাসের কাছাকাছি দর্শক, হবে না কিন্তু 2 মাস। 16-র ভিতরে হলে বেচা কিনা হবে আজকে বাজার থেকে। এখানে একটা ক্রস দেখি আমরা, ফ্রিজিয়ান ক্রস। ভাই ভালো আছেন? এটা কত চাইছেন ভাই দাম আজকে? 28 চাচ্ছেন। কত বলে সর্বোচ্চ? কত বলছে কাস্টমার?
20-22 কয় ভাই।
20-22 বলে। আর বেচা কিনা হবে কতর ভিতরে এটা? 20-22 বলে দর্শক। 25-এর ভিতরে হলে দেওয়া যাবে, 24 হলে দেওয়া যাচ্ছে। 24-এর ভিতরে হলেও কিন্তু বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি। দর্শক এখানে কিন্তু থরে থরে বাধা আছে, বেচা কিনা কিন্তু হচ্ছে না দর্শক। চাচা ভালো আছেন? এটা কত চাইছিলেন বাদাম আজকে? কত বলে সর্বোচ্চ?
ভাই দাম বলে কেউ 22.5 22
22-এ বলছে, দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না ভাই।
কত আসে মোটামুটি?
23 হলে দেওয়া যাবে তো।
23 হলে আজকের বাজারে বিক্রি করতেন, 22.5 পর্যন্ত বলছে। দুই একটা কি বেচা কিনা হয়েছে?
বেচা কিনা হচ্ছে না, দুটা করছে দর্শক, সেই চাচা কিন্তু একটা ছিল। এটা কিন্তু 23-এর ভিতরে হলে বেচা কিনা হবে, 22.5 পর্যন্ত দাম দিচ্ছে। আর এই পাশে যা দেখছি দর্শক, এগুলো কিন্তু ছোটো ছোটো ষাঁড় বাচ্চা, এগুলা থেকে একটু ধারণা দেয়। এখানে দুটা কিন্তু একটু সাইজে বড় দেখি আমরা, লোটও বেশ ভালো আছে দর্শক। এই মাত্রই কিন্তু বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি পড়লে কিন্তু হাটে ভাঙা ভাঙা অবস্থা। আর এখানে বেশ কিছু কিন্তু আমরা ষাঁড় বাচ্চা দেখছি। বড় ভাই ভালো আছেন?
ভাই ভালো নাই, বেচা কেনা নাই, প্যাটে নাই,
বেচা কিনা তো আজকে নাই, পাটিপত্র নাই। কটা ঘুরে নিয়ে যাচ্ছেন? চারটা। চারটা ছিল না তো একটা বিক্রি হয়েছে চাচা?
একাই বেচা কেনা হয়নি।
একটা বেচা কিনা কিন্তু চাচাদের হয়নি। এটা কিরম দাম চাইছিলেন ভাই দুটো? এই দুটো চা কিরম ছিল?
চাওয়া 66 দাম,
হ্যাঁ, দুটা মিলে 66। আর কত বলছে কাস্টমার?
65, 500 কম, ঠিক নাই।
500 কম, ঠিক নাই। আর আপনারা কত, 70-এর ভিতর না বেশি? 70 কত?
না 65 হলে দেবো, একটা কম করে হবে না।
65 হলে দিবেন। 65 একটা এক কম বললেও দিতে চায় না এই দুটো। এগুলা মোটামুটি 4 মাস করে বয়স আসবে দর্শক। পাশে দুটা ভাই একটু তো বড় দেখে এই দুটা।
4 বা 70, 65 হলে দেবো।
হ্যাঁ, ওই দুটা মানে দুটাই সবগুলো একই দাম দর্শক।
হ্যাঁ হ্যাঁ একে
ওইটাই 65, ওই জোড়া 65, এই জোড়া 65 হলে দিতে চাই আজকের বাজারে। আর হাটে কিন্তু শেষ সময় দর্শক, এই যে হাট কিন্তু পুরোটাই ফাঁকা। আর এই বাসগুলো নিয়ে কথা বলছিলাম, আর সময় হচ্ছে না। আমরা কিন্তু এখানে একবার একটা পিচ্ছি বকনা দেখি। ভাই এটা কত চাইছিলেন দাম আজকে?
চাওয়া দাম
21। বয়স 2 মাস হবে কাছাকাছি, 2 মাস বয়সের কাছাকাছি বকনা বাচ্চা কিন্তু দর্শক। কত বলো ভাই এটা?
দাম বলে 16,
16 বলে। আর আপনার আশা বেচা কিনা?
17.5 হলে দেওয়া হবে।
17.5 হলে দেওয়া যাচ্ছে দর্শক। এই বাচ্চাটা কিন্তু 17.5-এর মধ্যে বেচা কিনা হবে, 2 মাসের কাছাকাছি বয়স দর্শক। আর একবারে পিচ্ছি বকনা। মোটামুটি কিন্তু এই পর্যন্ত দর্শক। বৃষ্টি হয়ে যাওয়ার ফলে কিন্তু বাচ্চা গরু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা বুঝি না। 100 টাকা কি?